আমি ভালো আছি। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, সবাই কমেন্ট করবেন, যারা লাইভে যুক্ত হবেন সবাই কমেন্ট করবেন। প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে লাইভে যুক্ত হলাম। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন। সবাই cartoon ভাইয়ের পাশে থাকুন, cartoon ভাই আপনাদের পাশে আছেন, ইনশাল্লাহ পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিন আপনারা আমার লাইভে cartoon ভাইকে সাপোর্ট করছেন, cartoon ভাইয়ের long video, shorts video, live এগুলোতে আসেন এবং কমেন্ট করেন, দেখেন, তাতে cartoon ভাই অনেক অনেক খুশি। যেভাবে ভালোবাসা দিচ্ছেন, অনেক দূর এগিয়ে গিয়েছি, প্রায় পাঁচ হাজার আটান্ন জন সাবস্ক্রাইবার হয়েছে আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, cartoon ভাইয়ের পাশে থাকবেন ইনশাল্লাহ। cartoon ভাই আপনাদের পাশে আছেন। সবার ভালোবাসা এবং দোয়ায় অনেক দূর এগিয়ে গিয়েছি, ইনশাল্লাহ আরো যাব। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন। সবাই কমেন্ট করেন, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করেন। যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত হবেন আপনারা কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন। বাড়ির পাশে কদম ডালে বসে কত টিয়া, তোমার কথা মনে হইলে ঘুম আসে না চোখে বন্ধুরে। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করেন, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করেন। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করে স্ক্রিনে ডবল টাচ করে লাইক করেন, সবাই কমেন্ট করেন। যারা এখন লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান, আর যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? একবার লাইভ কেটেছি, একবার লাইভ এসে লাইভ কেটে আবার লাইভে এসেছি। কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? একবার লাইভ কেটে আবার লাইভে এসেছি।
একবার প্রথম লাইভ করেছি, করার পরে দেখছি ষোলো মিনিট না তেরো মিনিট হয়ে গেছে, করছি কোনো ইয়ে নাই, কেউ আসে না। একজন এসেছিল বাট কোনো ভিউ আসে না, বুঝলাম না। এসে মনে করছি যে নেটওয়ার্কে কোনো প্রবলেম করছে, এজন্য লাইভ কেটে আবার লাইভে আসলাম। এখনো অডিয়েন্স নাই, প্রায় ছয় মিনিট হয়ে গেছে, জানি না ওরা কোথায়। বাট বেশি সময় থাকবো না লাইভে, বের হয়ে যাব। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাজ যা বুঝতে পারছি বুঝতে পারছি, তাহলে ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা নেই। আমিও লাইভ বেশি সময় করবো না, আমিও লাইভ কেটে চলে যাব মামার সাথে একটু ইয়েতে যাব, মেলায় চলে যাব। মামা মামা আহ, একজন আসছেন, এই যে আমার মামার ইয়া শালা, মামার শালা, তাহলে আমারও মামা বেড়াতে যাবে, সাইকেল নিয়ে আসবেন উনি। হ্যাঁ হুজুরে ফোন দিছেন, হুজুরে ফোন দিছেন। আমি এই হুজুরে যখন ফোন দিয়েছিল প্রায় দুইটার দিকে, দুইটার দিকে আমি তখন ইয়ে ছিলাম, খেয়াল করি নাই ফোন যে দিয়েছেন উনি, ভয়েস দিয়েছেন, ফোন দেন নাই, ভয়েস দিয়েছিল হোয়াটসঅ্যাপে, ভয়েস দিয়েছিল। আর আমি বলতে পারি না, আমি একটা ইয়েতে ছিলাম, ফোনে ছিলাম, ওনার যে ভয়েস এসেছে আমি দেখি নাই। পরবর্তীতে যখন আমি দেখেছি তখন তো আর মিস করেছি। হুজুরের ফোনে ব্যালেন্স ছিল না, কল দিয়ে দিতে পারছেন না, উনি ভয়েস দিছিলেন। ওনাকে সময় দিয়েছিল যে অল্প সময়, যে তাড়াতাড়ি যাওয়ার জন্য, গিয়ে প্লে বাটন নেওয়ার জন্য তারা চলে যাবে নাকি, এরকম আমাকে বললেন। তখন আমাকে ভয়েস দিয়েছেন, আমি কিন্তু ভয়েসের রিপ্লাই করি নাই। হুজুর এসে গিয়েছিলেন, হয়তো হুজুর ভেবেছেন যে আমি কোনো কাজে আসছিলাম, কিন্তু আমি বাস্তবে কাজেই ছিলাম। আমিও ভয়েসটা শুনতে পাই নাই, শুনলে তো হয়তো হুজুরের কাছে গেলাম নে। বাট হুজুরে প্লে বাটন পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ হাতে পেয়ে গেছেন। আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন, ভয়েস দিয়েছেন এবং প্লে বাটনের ইয়েও দিয়েছেন। এখনো আনবক্স করেন নাই, বক্স আছে। এখন আমি আর সন্ধ্যাবেলা যাই নাই, ইনশাল্লাহ আগামীকাল দেখা করবো হুজুরের সাথে। মেলাতে যাবেন? ও না, মেলাতে যাব, এই যে মামার শালা আসবে, এরপরে এই মামার শালার বন্ধু একজন আসবে। আমাকে ফোন দিয়েছেন, আমিও দিতাম ও নাকি, আর কিছু না। উনি আসবেন, আমাদের এখানেই আসবেন, সাইকেল নিয়ে আসবে মামা। যাবো, বেশি সময় না, অল্প সময় চলে আসবো।
না, উনি ফোন দেন না তো, উনি দিয়েছিল যে ভয়েস, উনি ভয়েস দিয়েছিল, তখন আমি ভয়েসটা রিপ্লাই করতে পারি নাই। সমস্যা নেই, হুজুর হুজুর ঠিক আছেন, হুজুরে বক্স করে রেখেছেন, বক্সটা রেখে গেছেন, এখনো আনবক্স করেন নাই, আমার সাথেই ইয়ে করবেন, আগামীকাল ওটা আনবক্স করব। এখানে আমার দোষ না, হুজুরে হুজুরের এই সময় নাই, হুজুরের এই সময় ছিল না। হুজুর বলেছে ভাই আমার এই সময় ছিল না, আমি একটু আমাকে বলেছে এই মুহূর্তে যাওয়ার জন্য, আমিও এই মুহূর্তে ইয়ে করে ফেলছি, চলে গিয়েছিলাম। সমস্যা নেই, এখান থেকে এনেছেন তাতে কি হয়েছে, এটা তো কুরিয়ার থেকে এনেছেন, সমস্যা নেই। মোর গুদা।
তাই নাকি? সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করেন। কেউ নাই নি লাইভে, কেউ কমেন্ট করছেন না, একজনই ছিল, উনিও চলে গেছেন নাকি? লাইভে যারা যুক্ত আছেন কমেন্ট করেন, কমেন্ট করেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। কেউ নাই, সতেরো জন মিনিট হয়ে গেল, একজন এসেছিলেন, উনিও ব্যস্ত আছেন। বাকিরা কই? কমেন্ট করেন যারা লাইভে যুক্ত আছেন।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। সবাই কমেন্ট করেন, যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন। দেখতে পাচ্ছি আরেকজন লাইভ করে লাইক করেছেন, thank you, thank you so much. হ্যাঁ মুজাক্কিরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন কমেন্ট করেন, যারা এখনো লাইভে যুক্ত নয় লাইভে যুক্ত হয়ে যান। এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। যারা লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন। অল্প কিছুক্ষণের মধ্যে লাইভটি কেটে দেবো, আমি ইয়েতে যাব, মেলায় যাব, চলে যাব।
হ্যাঁ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। সবাই লাইভে যুক্ত থাকুন।
নাই তো একজন নেই আছেন, আর কেউ নাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আধা ঘন্টার মতো হয়ে গেছে, চব্বিশ মিনিট আগে করেছি আরো ষোলো মিনিট। কেউ আসে নাই, দুইটা লাইভেই আসলো না, জানি না সবাই আজ কোথায়। হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। কথা হবে পরবর্তী লাইভে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে লাইভে যুক্ত থাকার জন্য। যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।